আমাদের দেশে যত এনজিও, যত মানুষ আপনাকে জন্ম নিয়ন্ত্রণ করতে বলে, তারা কেন বলে জানেন? উনি লিখছেন যে আমরা সাদারা পশ্চিমারা, আমরা সাদারা পশ্চিমা আমেরিকানরা, আমরা ওই ওদের বলতে আমাদের বোঝাইছেন, ওদের জনসংখ্যার কাছেই নিশ্চিহ্ন হয়ে যাব। সুতরাং আপনার দেশের বা অন্য দেশের যত জন্ম নিয়ন্ত্রণ, এই দুটি সন্তান, এগুলার পেছনের চালিকা শক্তি হচ্ছে তারা, যারা চায় আপনাকে নিয়ন্ত্রণে রাখতে, আপনার জনসংখ্যাটা ছোট রাখতে, আপনাকে পদানত রাখতে। কাফেরদের বা অবিশ্বাসীদের বা পশ্চিমাদের ই ছিল যে ব্যভিচার করলেই তো হয়, মানে বিয়ে করার কি দরকার, যার যার নিডগুলো ব্যভিচারের মাধ্যমে মিটাইলে হয়। ফলশ্রুতিতে কি হয়েছে, একটা সময় পরে পুরুষ মানুষ ভাবতে শুরু করছে কি দরকার বিয়ে করার, বাচ্চা পড়ানোর, স্কুলে নেওয়ার, খাওয়ানোর, সংসার করার কোনো দরকার নাই, সবই তো এমনি হচ্ছে, সুতরাং বিয়েরই দরকার নেই। সেখান থেকে এখন কি হয়েছে জানেন, আগামী 50 বছরের ভিতরে ইউরোপের জাতিগুলা নিশ্চিহ্ন হয়ে যাবে অথবা মাইনরিটি হয়ে যাবে। এইভাবে শয়তান অনুসারে মানুষ শয়তান যারা, তারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে চায় এবং এই নিয়ন্ত্রণ করতে গিয়ে তারা কি করছে, টাইম টু টাইম নানা রকমের ইজমের জন্ম দিচ্ছে। ইজম বলি না আমরা, কমিউনিজম, সোশ্যালিজম বলি না আমরা, কতগুলা তন্ত্র বলি, কমিউনিজম সমাজতন্ত্র, সাম্যবাদ, communism, socialism, secular humanism, feminism মানে নারীবাদ, লেসবিয়ানিজম মানে মেয়েদের সমকামিতা, এই ধরনের নানা রকমের ইজমের জন্ম দিছে তারা। সবকিছু দিয়ে আপনাকে কি করতে চাচ্ছে, আপনাকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। এখানে তিনটা গ্রুপের কথা বলবো। একটা হলো জিওনিস্ট বা জায়োনিস্ট যাদের বলি, এরা কিন্তু সকল ইহুদি না, যারা এই ইসরায়েলে এখন নিয়ন্ত্রণ করে সেই ইহুদিগুলা। আরেকটা গ্রুপ হচ্ছে ফ্রিমেশন। ফ্রিমেশন হচ্ছে গুপ্ত একটা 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 ভ্রাতৃত্বের, গুপ্ত ভ্রাতৃত্বের একটা গ্রুপ আছে যারা দুনিয়ার বড় বড় পাওয়ারফুল দেশগুলো শাসন করে। যেমন আমেরিকান প্রেসিডেন্টদের 6 জন অন্তত সেই গুপ্ত সংস্থার সদস্য ছিলেন। আর হচ্ছে জুইশ কাবালা। কাবালা মানে হচ্ছে ইহুদিদের ব্ল্যাক ম্যাজিক আছে, ইহুদিদের জাদুটোনা আছে, যে জাদুটোনা দিয়ে তারা অন্যদের ক্ষতি করে। এরা মনে করে তারা সুপিরিয়র, তারা পৃথিবীটাকে রুল করবে, তাদের ছাড়া বাকি সবাই জন্তু জানোয়ার, কে বাঁচলো কে মরলো তাতে কিছু আসে যায় না। তাদের সামান্য স্বার্থের জন্য তারা আফ্রিকার দেশে শত শত মানুষ মেরে ফেলে, লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলে, অথবা যখন যে গভর্নমেন্টকে দরকার সেটাকে চেঞ্জ করে ফেলে। সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে যৌনতা। গান বলেন, নাচ বলেন, নাটক বলেন, সিনেমা বলেন, খেলাধুলা বলেন, ইনায়া বিনায়া সবখানে আপনাকে কি করা হচ্ছে, আপনাকে যৌনতার দিকে আহ্বান করা হচ্ছে। এবং এটা আপনার বেসিক ইনস্টিংক্ট। এইটাতে আসর করে না এমন মানুষ আল্লাহ দুনিয়া বানান নেই, বানাইলে যারে বানাইছেন সে নপুংসক, ঠিক না ব্যাপারটা? এই তো এইখানে নানা রূপে নানা ছদ্মবেশে এটা আপনাকে এই ট্র্যাপগুলোতে শয়তান, জিন শয়তান এবং মানুষ শয়তান, এই পার্টিকুলার কাজগুলো জিন শয়তানের অনুসারী মানুষ শয়তানরা করে থাকে। সেটা হলে কখনো সংস্কৃতির মোড়কে, সংস্কৃতির নামে, কখনো মানবতার মোড়কে, কখনো ব্যক্তি স্বাধীনতার মোড়কে, কখনো নারী অধিকারের মোড়কে, নারী অধিকারের সংগ্রাম যেটা সেটার মোড়কে, কখনো নারীবাদের মোড়কে, ফেমিনিজম যেটাকে বলি, আপনাকে আহ্বান করতেছে। আপনি এগুলোকে ভালো কাজ মনে করবেন, ভালো কাজ মনে করবেন, মনে করবেন এগুলো করলে আপনি আলোকিত হইলেন। আমি মানুষকে দেখছি, তারা অনেক মানুষকে দেখছি একটা প্রথম আলো বা ডেইলি স্টার হাতে নিয়ে হাঁটতে তারা খুব পছন্দ করে, মনে করে যে এটা খুব পরিশীলিত। একটা ইনকেলাব পড়লে লুকায় পড়ে, কারণ এটা হুজুরদের পেপার। আপনার হীনমন্যতা আছে না? আপনার হীনমন্যতা আছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে তাদের অনুসারীরা অর্থাৎ মানুষ শয়তানরা একদিকে যেমন মানুষকে জাহান্নামের দিকে ডাকে, তেমনি নিজেদের ছাড়া অন্যদের বংশধররা, সরি, নিজেদের ছাড়া অন্যদের বংশধারা ধ্বংস করে, বংশ বিস্তার রোধ করে তাদের নিয়ন্ত্রণে ও তাদের বশংবদ করে রাখতে চায়। এখানে একটু এক্সপ্লেনেশনের ব্যাপার আছে, অনেক বড় একটা কথা বললাম। একটা বললাম যে একদিকে জাহান্নামের দিকে ডাকতেছে আপনাকে খারাপ জিনিসগুলো দিয়ে, আরেকদিকে আপনার বংশ বিস্তারকে তারা রোধ করতে চায়। আমাদের দেশে যত এনজিও, যত মানুষ আপনাকে জন্ম নিয়ন্ত্রণ করতে বলে, তারা কেন বলে জানেন? আমি এটা নিয়ে বই পড়ছি, ডেথ অফ ওয়েস্ট একটা বই পড়ছি আমি। প্যাট্রিক বুকানন, উনি ছিলেন আমেরিকান প্রেসিডেন্সিয়াল ইলেকশনের রিপাবলিকান নমিনি ছিলেন। উনি লিখছেন যে আমরা সাদারা পশ্চিমারা, আমরা সাদারা পশ্চিমা আমেরিকানরা, আমরা ওই ওদের বলতে আমাদের বোঝাইছেন, ওদের জনসংখ্যার কাছেই নিশ্চিহ্ন হয়ে যাব। সুতরাং আপনার দেশের বা অন্য দেশের যত জন্ম নিয়ন্ত্রণ, এই দুটি সন্তান, এগুলার পেছনের চালিকা শক্তি হচ্ছে তারা, যারা চায় আপনাকে নিয়ন্ত্রণে রাখতে, আপনার জনসংখ্যাটা ছোট রাখতে, আপনাকে পদানত রাখতে। শুধু তাই না, আপনাকে পদানত রাখতে চায়। এইসব কিভাবে কাজ করে, একটা উদাহরণ দিচ্ছি আমরা। এইগুলো কিভাবে কাজ, কিভাবে হয় আপনার, মানে কি ক্ষতিটা কোথায় হয়, কিভাবে হয় দেখেন। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইংল্যান্ড সহ অনেক দেশে ছেলেদের সংখ্যা খুব কমে গেছিল, মেয়েদের সংখ্যা অনেক বেশি ছিল। ইসলামের সলিউশন কি এটাতে? আল্লাহর দেওয়া সলিউশন কি? যখন মেয়েরা হাজব্যান্ড পাবে না, তখন যাদের সামর্থ্য আছে তারা একজনের চেয়ে বেশি স্ত্রী গ্রহণ করবেন, যেন প্রত্যেকটা অবিবাহিতা মেয়ের স্বামী থাকে। এটাই কারণ।
আরেকটা উপায় কি? ব্যভিচার করবেন। মানে আল্লাহর দেওয়া দিক নির্দেশনা ছিল এটা, আর কাফেরদের বা অবিশ্বাসীদের বা পশ্চিমাদের ছিল যে ব্যভিচার করলেই তো হয়, মানে বিয়ে করার কি দরকার, যার যার নিডগুলো ব্যভিচারের মাধ্যমে মিটাইলে হয়। ফলশ্রুতিতে কি হয়েছে, একটা সময় পরে পুরুষ মানুষ ভাবতে শুরু করছে কি দরকার বিয়ে করার, বাচ্চা পড়ানোর, স্কুলে নেওয়ার, খাওয়ানোর, সংসার করার কোনো দরকার নাই, সবই তো এমনি হচ্ছে, সুতরাং বিয়েরই দরকার নেই। সেখান থেকে এখন কি হয়েছে জানেন, আগামী 50 বছরের ভিতরে ইউরোপের জাতিগুলা নিশ্চিহ্ন হয়ে যাবে অথবা মাইনরিটি হয়ে যাবে, ওইগুলা থাকবে না, মাইনরিটি হয়ে যাবে। এইভাবে আমি একটা উদাহরণ দিলাম যে আমরা যে আমাদের ছেলে মেয়ে বেশি হয়ে যাচ্ছে, খাওয়াইতে পারবো না, এগুলো নিয়ে অনেক চিন্তা করি, সেটার ফলাফল মানে ভয়াবহতা সম্বন্ধে বললাম। আচ্ছা, এইভাবে শয়তান অনুসারে মানুষ শয়তান যারা, তারা পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে চায় এবং এই নিয়ন্ত্রণ করতে গিয়ে তারা কি করছে, টাইম টু টাইম নানা রকমের ইজমের জন্ম দিচ্ছে। ইজম বলি না আমরা, কমিউনিজম, সোশ্যালিজম বলি না আমরা, কতগুলা তন্ত্র বলি, কমিউনিজম সমাজতন্ত্র, হ্যাঁ, সাম্যবাদ, communism, socialism, secular humanism, feminism মানে নারীবাদ, লেসবিয়ানিজম মানে মেয়েদের সমকামিতা, এই ধরনের নানা রকমের ইজমের জন্ম দিছে তারা। সব কিছু দিয়ে আপনাকে কি করতে চাচ্ছে, আপনাকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছে। কারণ আপনি যদি সমকামী হন, আপনি যদি বিয়ে না করেন, আপনার তো এমনি আপনার বংশ নির্বংশ হয়ে যাবে, আপনি এমনি শেষ। এখানে তিনটা গ্রুপের কথা বলবো, আপনাদের কোনো সমস্যা? এখানে তিনটা গ্রুপের কথা বলবো। একটা হলো জিওনিস্ট বা জায়োনিস্ট যাদের বলি, এরা কিন্তু সকল ইহুদি না, যারা এই ইসরায়েলে এখন নিয়ন্ত্রণ করে সেই ইহুদিগুলা। এখানে এমন ইহুদি দুনিয়া আছে যারা সনাতন ইহুদি, যাদের ইন্টারভিউ আমি নিজে দেখছি, যারা বলতেছে যে আমাদের তো কোনো বাসস্থান হবার কথা না, আল্লাহ বলছেন আমরা যাযাবর ঘুরে ঘুরে বেড়াবো, সুতরাং আমরা কোনো বাসস্থান চাই না, এটাও বলে। কিন্তু জিওনিস্ট যারা এই যে গোটা মুসলিম দুনিয়ার এগেনস্টে শত্রুতা পোষণ করে। আরেকটা গ্রুপ হচ্ছে ফ্রিমেশন। ফ্রিমেশন হচ্ছে গুপ্ত একটা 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 ভ্রাতৃত্বের, গুপ্ত ভ্রাতৃত্বের একটা গ্রুপ আছে, যারা দুনিয়ার বড় বড় পাওয়ারফুল দেশগুলো শাসন করে। যেমন আমেরিকান প্রেসিডেন্টদের 6 জন অন্তত সেই ইসের সদস্য ছিলেন, গুপ্ত সংস্থার সদস্য ছিলেন। আর হচ্ছে জুইশ কাবালা, কাবালা মানে হচ্ছে ইহুদিদের ব্ল্যাক ম্যাজিক আছে, ইহুদিদের জাদুটোনা আছে, যে জাদুটোনা দিয়ে তারা অন্যদের ক্ষতি করে। আপনারা জানেন অনেক বড় বড় মানুষ দুনিয়ার কিন্তু ওটার ফলোয়ার। যেমন যারা একটু ইয়াং আছেন এখানে, তারা হয়তো ম্যাডোনার নামটা শুনছেন, একজন গায়িকা। সেই ম্যাডোনা কিন্তু ইহুদি ছিল না, সে কিন্তু এই কি বলে খ্রিস্টান ছিল, কিন্তু সে কিন্তু জুইশ কাবালা বা ইহুদি ওই তন্ত্র মন্ত্র জাদুটোনা ওটার ফলোয়ার, শয়তানের পূজারী এরা। আচ্ছা, এরা সবাই ইবলিশের অনুসারী, মানুষ শয়তান যারা নিজেদের ছাড়া অন্যদের বা অন্য মানুষদের জন্তু জানোয়ারের মতো জ্ঞান করে। এরা মনে করে তারা সুপিরিয়র, তারা পৃথিবীটাকে রুল করবে, তাদের ছাড়া বাকি সবাই জন্তু জানোয়ার, কে বাঁচলো কে মরলো তাতে কিছু আসে যায় না। তাদের সামান্য স্বার্থের জন্য তারা আফ্রিকার দেশে শত শত মানুষ মেরে ফেলে, লক্ষ লক্ষ মানুষ মেরে ফেলে, অথবা যখন যে গভর্নমেন্টকে দরকার সেটাকে চেঞ্জ করে ফেলে। যখন যে গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট তার কথা শুনতেছে না, একে চেঞ্জ করে ফেলে। শুধু আমাদের বইলা না, ইউরোপিয়ান গভর্নমেন্টগুলোতে পর্যন্ত তাদের এরকম আছে, প্রভাব আছে। এবং কি করতে চায়, তাদেরকে কৃতদাস বানায় রাখতে চায়। কৃতদাস মানে কি? আগের দিনের কৃতদাস ছিল টাকা দিয়ে কিনে কৃতদাস, আর মনিবটাকে আপনি চিনতেন। এখনকার কৃতদাস প্রথায় মনিবকে আপনি দেখেন না, আপনাকে টাকাও দেয়, আপনাকে বেতন দেয়, কিন্তু আপনি তার কৃতদাস। আপনি শুধু কর্পোরেট দুনিয়া সম্বন্ধে যাদের জ্ঞান আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, এই যে 10টা 5টা অফিস করতেছে, আপনাকে একটা জায়গায় বাইন্ধে ফেলছে, বাইন্ধে ফেলে আপনি আর দুনিয়ার কোনো কিছুর দিকে তাকানোর উপায় নাই। আপনাকে একটা গাড়ি দিছে, আপনাকে বাড়ি দিছে, আপনাকে এসি দিছে, আপনি এইগুলো হারানোর ভয়ে তার কৃতদাস হয়ে বাকি জীবনটা কাটায় দিবেন। এটা হচ্ছে তাদের সিস্টেম। আচ্ছা, দুনিয়ার সব জনগোষ্ঠীকে তারা শৃঙ্খল পড়াইতে পারলেও মুসলমানদের পারে নাই। অনেক মুসলমান এটাকে রেজিস্ট করছে, মুসলমানদেরকে পারে নাই। 2005 সালে প্রকাশিত একটা লেখার দুইটা লাইন পড়বো আমি। এই লেখাটার নাম হচ্ছে Lesbian Muslim Reformer is a new world orderly. একজন মুসলিমা, নামকে ওয়াস্তে মুসলিমা, নাম হচ্ছে ইরশাদ মানজি। উনি উগান্ডায় ছিলেন, ইন্ডিয়ান অরিজিনের, এখন আমেরিকায় আছেন, উনি এই কানাডায় আছেন। উনি বই লিখছেন ট্রাবল উইথ ইসলাম, মানে ইসলামের সমস্যা বইয়ের নাম। উনি কিন্তু মহিলা সমকামী, উনাকে নিয়ে এই ভদ্রলোক লিখছেন, ওনার বিরুদ্ধে লিখছেন। ইনি কিন্তু খ্রিস্টান, যিনি লিখছেন উনি খ্রিস্টান। ওনার একটা সংস্থা আছে সেভ the males, মানে হচ্ছে পুরুষ বাঁচাও আন্দোলন। উনি ওই বইতে লিখছেন, Irshad Manji 35 symbolizes the globalist push to extinguish true religion and enslave humanity. Irshad Manji 35 বছর বয়স ছিল তখন। উনি হচ্ছেন সারা দুনিয়ায় যে আন্দোলনটা চলতেছে বা যে ধাক্কাটা চলতেছে, যে নিষ্পেষণ চলতেছে, কিসের? টু এক্সটিংগুইশ ট্রু রিলিজিয়ান, সত্যিকার ধর্মকে নিশ্চিহ্ন করার জন্য। উনি কিন্তু খ্রিস্টান, কিন্তু উনি লিখতেছেন এটা। এবং মানুষকে এনস্লেভ হিউম্যানিটি, মানুষকে কৃতদাস বানানোর জন্য যেটা চলতেছে, সেইখানে এরশাদ মানজি ওদের হয়ে কাজ করতেছে, ইহুদিদের হয়ে, ফ্রিমেশনদের হয়ে, জায়নিস্টদের হয়ে, বা নিউ ওয়ার্ল্ড অর্ডার যারা করে। নিউ ওয়ার্ল্ড অর্ডার মানে কি? এক জায়গার থেকে সারা দুনিয়াকে নিয়ন্ত্রণ করবে, সবাই একটা অর্ডারের আন্ডারে থাকবে।
আচ্ছা, ওনার আরেকটা লাইন পড়বো, আপনাদের ইংলিশ বলে মাফ করে দেন, কারণ লেখাটা ইংলিশে, বাংলায় বলে দিচ্ছি আমি। উনি কি লিখছেন? The occult cabal, কাবাল মানে হচ্ছে এখানে গোপনে যারা ষড়যন্ত্র করে সেই সোসাইটি, সেই সংস্থার কথা বলতেছেন। Uses some Jews and homosexuals, কিছু ইহুদিদেরকে এবং সমকামীদেরকে ব্যবহার করে, to dynamite four pillars of our personal and collective identity, চারটা স্তম্ভকে ধ্বংস করার জন্য করে। তার দুইটা স্তম্ভ ইসলামের খুব ইম্পর্টেন্ট স্তম্ভ, চারটাই ইম্পর্টেন্ট কিন্তু দুইটা খুব বেশি ইম্পর্টেন্ট। সেই দুইটা হচ্ছে, উনি বলতেছেন, দিন এবং পরিবার। দিনকে নষ্ট করতে চায়, পরিবারকে নষ্ট করতে চায়। আপনি দেখেন আমাদের কিন্তু পরিবার আস্তে আস্তে ভেঙে পড়তেছে, খেয়াল করছেন আপনি? আমাদের বউরা বাইরে কাজ করে, আমাদের বউরা কয়দিন পরে বলবে বাচ্চা না নিলেই তো ভালো কাজ করার জন্য, এখনই বলে, এখনই বলে, কয়দিন পরে বলবে বিয়ে করার দরকার নেই। আপনি দেখবেন যে লোয়ার ক্লাস যেটা, বাংলাদেশের লোয়েস্ট ক্লাস যেটা, গার্মেন্টসে যারা চাকরি করেন তাদের কথা আমি আগেও বলছি, আবারও বলতেছি, তাদের ভিতর অনেকে আছে যারা এখন বিয়ে করতে অনিচ্ছুক, কারণ বিয়ে ছাড়াই তো সব হচ্ছে জীবনে, বিয়ে করার দরকার কি রান্নার। তো আপনার দিন এবং আপনার পরিবারকে তারা এই করতে চায়। এরপরে উনি একটা কথা বলছেন, এটা এই সবাই যারা মুসলিম আছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কি বলছেন? Muslims are the only men resisting the new world order precisely because they have not been gelded like men in the West. মুসলমানরা হচ্ছে একমাত্র পুরুষ জনগোষ্ঠী যারা এই ষড়যন্ত্রকে ব্যর্থ করার চেষ্টা করতেছে বা তার এগেইনস্টে যুদ্ধ করে যাচ্ছে, কারণ পশ্চিমা পুরুষদের মতো তাদেরকে খাসি করে দেওয়া হয় নাই এখনো, বুঝছেন? এটা কিন্তু খ্রিস্টিয়ান বলতেছেন, এটা কিন্তু মুসলমান না, উনি খ্রিস্টিয়ান। উনি বলতেছেন মুসলমানরা একমাত্র পুরুষ যারা বেঁচে আছে পৃথিবীতে, যারা ওইটা রেজিস্ট করতেছে, সমাজ ধ্বংস করা, পরিবার ধ্বংস করা, কারণ তাদেরকে এখনো খাসি করে দিতে পারে নাই, বাকিদের করে ফেলছে। উনি বলতেছেন, আমি না। গেল পৃথিবীর চিত্র। এবার বাংলাদেশের কথায় আসি, আমার আর 7 মিনিট বোধ হয়, 7 মিনিট। বাংলাদেশের কথায় আসি। বাংলাদেশের সম্বন্ধে এখন খুব গর্ব করে আমাদের রাজনৈতিক নেতা, রাষ্ট্রযন্ত্র সবাই বলেন যে আমাদের দেশটা এখন ইয়াং মানুষের জনসংখ্যাটা খুব বেশি বা পার্সেন্টেজটা বেশি, আমাদেরকে কেউ রুখতে পারবে না, আমাদের উন্নতি অবশ্যম্ভাবী, এটা বলে। কথাটা আংশিক সত্য, রুখতে পারবে না এটা আমি বলতেছি না, কারণ আমরা মনে করি সব কিছুর জন্য আমরা আল্লাহ মুখাপেক্ষী। আমরা রুখবে আমায় কে এই কথা বলি না, এটা চরম বেয়াদবি একটা কথা। আমরা মনে করি আমি এইখানে দাঁড়াইছি, এখান থেকে নামতে, স্টেজ থেকে নাও নামতে পারি যদি আল্লাহ দয়া না করেন, সুতরাং এটা বলি না। কিন্তু নিয়ম অনুযায়ী আমাদের খুব উন্নত হওয়ার কথা। উন্নত মানে অর্থনৈতিক দিক দিয়ে, পরিশ্রমের দিক দিয়ে, শিল্প কারখানার দিক দিয়ে।
কিন্তু দেখেন, কেউ বা কাহারা, কোনো জনগোষ্ঠী, কোনো দেশ, কোনো কর্নার, তারা চায় না যে আমরা সেটা হই। এই জন্য যে দেশ এক ফোঁটা ফেন্সিডিল কনজিউম করে না, সেই দেশ থেকে আমাদের দেশে আসার জন্য 350 ফেন্সিডিল ফ্যাক্টরি আছে আমাদের বর্ডারে। ইয়াবা হিরোইন আছে আমাদের ইয়াং জেনারেশন যেন ঝিমায়, ডাকাতি করে, রক্ত বিক্রি করে, তাই না? তারপরে একসময় তারা একেবারে অকর্মণ্য হয়ে সমাজের বোঝা হবে। পর্নোগ্রাফি, সারা রাত জায়গায় যদি পর্নোগ্রাফি দেখে, দিনের বেলা পড়বে কে আর কাজ করবে কে? জামিয়া সালাফিয়ায় ই করবে কে, হিফজ করবে কে? বিনোদনের যত সামগ্রী আছে সবকিছু সাপ্লাই কিন্তু বাইরের থেকে আসতেছে। আপনি দেখবেন চালিকা শক্তিটা বাইরের থেকে। তাতেও যখন হবে না, তখন কি আমাদেরকে আইএস আল কায়দায় পাঠাইতেছে, ওইখানে গিয়ে মরো। বুঝছেন? এগুলা দেখতে আপনি চিন্তা করলেই বুঝবেন যে এগুলার বেনিফিশিয়ারি কারা, লাভবান হচ্ছে কারা, তাইলে আপনি বুঝবেন এগুলো কারা করাইতেছে, বুঝছেন না? এটা গেল ইসলামের শত্রু এবং আল্লাহর শত্রু এবং মানবতার শত্রুরা আমাদের কি করতেছে সেটার ব্যাপার। কিন্তু আমরা এই ট্র্যাপে কেন পা দিলাম এটা বলে আমি শেষ করে ফেলবো ইনশাআল্লাহ, আপনাদেরকে চিন্তার খোরাক দিব। 1798 সালে নেপোলিয়ন আসছিলেন কলোনি স্থাপন করতে, হ্যাঁ, উপনিবেশ খুঁজতে ইজিপ্টে আসছিলেন, মিশরে। তারপর থেকে কি হয়েছে, আস্তে আস্তে মুসলিম উম্মা, পুরা মুসলিম, মানে বলতে গেলে প্রায় সমস্ত মুসলিম ম্যাপই তারা কলোনাইজ করছে বা উপনিবেশে পরিণত করছে। ওইটাকে কেউ কেউ রেজিস্ট করছে, যেমন আফগানরা করছে, চেচেনরা করছে। আর আমরা করছি কি, তার কাছে নিজেদেরকে সঁপে দিছি, তাদের কাছে হারছি, তাদের কাছে সঁপে দিছি। এখন মানুষ যখন কারো কাছে হারে তখন তাকে সুপিরিয়র মনে করে, তাকে মনে করে যে তার মতো হইতে চায়, তাকে অনুকরণ করে, তাকে সুপিরিয়র মনে করে, তাকে প্রভু মনে করে, তার সবকিছু তার ভালো লাগে, তার সবকিছু সে গ্রহণ করে হোলসেল। আচ্ছা, 90% মুসলিমের দেশে দুইটা পরিসংখ্যান দিতেছি আপনাকে। আচ্ছা, এখানে একটু কথা আছে। নিজের দিন, এখন আমরা এমন একটা পর্যায়ে গেছি যে নিজের দিন যে কাজ করে এটাও আর বিশ্বাস করি না। আমরা মনে করি আমাদের উন্নত হইতে হইলে, জীবনে প্রতিষ্ঠিত হইতে হইলে, দুনিয়ায় বড় হয়ে দাঁড়াইতে হইলে তাদের মতো হইতে হবে, আর কোনো বিকল্প নাই। আমরা আসলে আল্লাহ বিশ্বাসও হারাই ফেলছি এক ধরনের। আল্লাহ যে খাওয়ান আমাদেরকে, এটার আমরা বিশ্বাস করি না। আমরা মনে করি এর এগেনস্টে কথা বললে এই বন্ধ করে দিবে, ওর এগেনস্টে কথা বললে এই বন্ধ করে দিবে, তারাই আমাদের খাওয়ায়, এটা আমরা মনে করি। আল্লাহ খাওয়ান, এটা আর আমরা মনে করি না। আল্লাহর নাম যে আর রাজ্জাক, এটা আমরা ভুলে গেছি। আচ্ছা, 90% মুসলমানের এই দেশে দুইটা এই দিচ্ছি আপনাকে পরিসংখ্যান, দুইটা পরিসংখ্যান দিচ্ছি। এক নম্বর হচ্ছে 67% শহুরে মাধ্যমিক স্কুলের ছাত্রছাত্রীরা অলরেডি যৌনতার স্বাদ আস্বাদন করছে। এটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স, পরিসংখ্যান।
আর 2 নম্বরটা হচ্ছে ইউনিভার্সিটি অফ টরন্টো, তাদের একটা রিসার্চ পেপার 2015 সালে তারা পাবলিশ করছে। একজন বাংলাদেশি সম্ভবত মুসলমান, নাম আবুল হাসনাত গোলাম কুদ্দুস, ওনার পেপার। ওইখান থেকে খালি কতগুলো তথ্য দিচ্ছি। 81% ওনারা কিন্তু বস্তি এলাকায় গরিব মানুষের ভিতর সার্ভে করছেন। 81% মানুষের, 81% পুরুষ, এরা সব পুরুষের ভিতর সার্ভে করছে। 81% পুরুষ কোনো না কোনো ফর্মের যৌনতায় লিপ্ত, সরি 81 না, 89% পুরুষ কোনো না কোনো ফর্মের যৌনতায় লিপ্ত। তার 81% যৌন সঙ্গম অলরেডি বিয়ের আগেই করছেন, তার 63% পতিতার কাছে গেছেন, তার 26% নিজের কাজিন, ফার্স্ট কাজিন, চাচাতো বোন, খালাতো বোনের সাথে ব্যভিচার করছেন, তার 66% বিয়ের পরেও বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে, তার 55% বিয়ের পরেও শয্যাশায়ী মানে শয্যাসঙ্গী হয়েছেন ইসের কি বলে অন্যের বউ ছাড়া অন্যের, আর 20% শালির সাথে ব্যভিচার করছেন বিয়ের পরেও। কত সুন্দর স্ট্যাটিস্টিক্স না? আউযুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন, এবং আল্লাহর কাছে পানা চান। করণীয় কি? কয় মিনিট আছে দেখেন, 2 মিনিট। করণীয় কি? করণীয় হচ্ছে এক সেন্টেন্সে বলতে পারতাম ইসলামে ফিরে আসা, অথবা বলতে পারতাম আল্লাহ যা আদেশ করছেন সেটা করেন, আর আল্লাহ যা নিষেধ করছেন সেটা করেন না। কিন্তু এত সিম্পল না তো জিনিস, এত সিম্পল বলে দিলে হইলো হয় না। সুতরাং এখন চিন্তা করতে হবে, আমরা যদি শুধুমাত্র বলি যে আমরা যদি শুধু মুসলিম হইতাম, তাহলে যে ক্ষতিকর জিনিসগুলো আমি বললাম তার একটাও আপনার জীবনে থাকতো না, এবং একমাত্র মুসলিমরাই পৃথিবীতে টিকে থাকতো। আপনার কোনো ইয়াবা থাকতো না, আপনার কোনো এইডস হইতো না, আপনার জারজ সন্তান হইতো না, আপনি সুইসাইড করতেন না, আপনার লাং ক্যান্সার হইতো না, সিগারেট বিড়ি খাইলে হয়, আপনার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হইতো না, আপনি বিবাহ বিমুখ হইতেন না, হ্যাঁ, আপনার সন্তান হইতো ঘর ভৈরা, আপনি আপনার সোশ্যাল ডিজাস্টার হইতো না, মানে সমাজে যেগুলো হয়, এই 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 একটা মেয়ে, পুলিশের একটা মেয়ে তার বাপ মারে কোপায় মেরে ফেলছে না, বিচার হইতেছিল, ঐশী নাম, এই তো সামাজিক ডিজাস্টার, এগুলা হইতো না। আপনার সমাজে জাকাতের মাধ্যমে বা সহমর্মিতার মাধ্যমে সম্পদের বিতরণ হইতো, সম্পদের ডিস্ট্রিবিউশন হইতো, এবং হানাহানি মারামারি থাকতো না। এখন কথা হচ্ছে ইসলামী শিক্ষা বা দিন শিক্ষার ব্যাপারে, তাহলে আর 2 মিনিট সময় নিব সভাপতি, 2 মিনিট। ইসলামী শিক্ষা বা দিন শিক্ষার ব্যাপারে আপনার দুইটা কথা বলতে চাই। হেফাজত ঠিক না, ওই যে যেদিন ইসের স্বীকৃতি দেওয়া হলো, কওমি মাদ্রাসার ইসের আপনার ওই যে দাওরা হাদিসের স্বীকৃতি দেওয়া হলো, অনেক হুজুররা দূর দূরান্ত থেকে আসলেন ঢাকায়, মাদ্রাসা ছাত্র যেরকম দেখতে আর কি। তারা এসে কি করছেন জানেন? ঢাকা ইউনিভার্সিটির মূর্তিগুলার সামনে নিয়ে পিছনে নিয়ে সেলফি তুলছেন। এখানে বোঝার ব্যাপার আছে না, অনেক বোঝার ব্যাপার আছে। তারা হীনমন্যতায় ভোগেন, আর এই মূর্তিগুলাকে তারা সম্মান করেন অথবা মনে করেন এইগুলার নিয়ে যদি ছবি তুলতে পারি তাহলে জীবনটা ধন্য হইল। আচ্ছা, আরেকটা গল্প বলবো আপনাদের। আমি যখন জাহাজে চাকরি করতাম 2005-এর আগে, তখন আমি যখন সিঙ্গাপুর যেতাম, আমার কোম্পানি সিঙ্গাপুরের কোম্পানিতে চাকরি করতাম আমি, তো ঢাকা এয়ারপোর্ট থেকে আমি অনেক ম্যাগাজিন পেপার কিনতাম, যে জাহাজে গিয়ে পরে বাংলা পড়তে খুব ভালো লাগে। আমি যেসব জাহাজে চাকরি করতাম ইউজুয়ালি কোনো বাঙালি থাকতো না, সবার সাথে ইংরেজিতে কথা, তো বাংলা অক্ষর দেখতে খুব ভালো লাগতো তখন। তো আমি পেপার কিনে নিয়ে যেতাম। তো একদিন এরকম পেপার কিনতেছি এয়ারপোর্টে, তো ইত্তেফাকের উপরে দেখি এত বড় প্রথম পেজে একটা ছবি, তখনকার শিক্ষা প্রতিমন্ত্রী এহসানুল হক মিলন, একদম ক্রিস্প স্যুট, টাই পরা, জুতা পরা, চুল ই করা, টেরি করে কাটা, তার দুই পা ধরে জড়ায় ধরে রাখছেন এইরকম লম্বা দাড়িওয়ালা টুপিওয়ালা দুই হুজুর, দুই পা। ধরেন আজকে আবু তাহের ভাইকে দেখতে যেরকম লাগে না, মানে ভারী কি মাথায় টুপি, লম্বা দাড়ি, এরকম আর কি। দুই হুজুর দুই পা জোরে জড়ায় ধরছেন। এই ছবিটা কিন্তু খুব সিম্বলিক, খুব রূপক ছবি। কেন জড়ায় ধরছেন? তারা নকল করতেছিলেন মাদ্রাসা বোর্ডের পরীক্ষায়, প্রতিমন্ত্রী আসছেন, তাদের খাতা নিয়ে নিছেন, এখন পা জড়ায় ধরে বসে আছেন যে খাতাটা ফেরত দিলে বাকি পরীক্ষাটা দিয়ে তারা আলিম ফাজিল পাশ করবে না। এই হুজুরকে দিয়ে ইসলামের কিছু হবে? হইতে পারে না, হবে না, হইতে পারে না। কারণ সে তো, এইটা তো একটা সিম্বলিক চিত্র, সে তো পায়ে ধরছে কার? সেকুলারিজমের পায়ে ধরছে, ধর্মনিরপেক্ষতার পায়ে ধরছে, পশ্চিমা লেবাসের পায়ে ধরছে, পশ্চিমা জীবনধারার পায়ে ধরছে। আসলে সে নিজের সুন্নাহকে বিলায় দিছে। সেটা এই হুজুর দিয়ে কিছু হবে না। এইখানে আমাদের চিন্তার ব্যাপার, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভাই বা আরও যারা শিক্ষা দীক্ষা নিয়ে চিন্তা করেন, যে আমরা মাদ্রাসার পর মাদ্রাসা, আমার বাড়ি সিলেট, এক এক মাইলে দুইটা তিনটা করে মাদ্রাসা, কি প্রডিউস করতেছি? সময়, সম্পদ, শ্রম, মেধা, চারটা নিয়ামত দেন আল্লাহ আপনাকে। কাউকে সময় দিছেন, সে কথা বলে বেড়াইতেছে, লিখে বেড়াইতেছে, মানুষকে দাওয়াত দিতেছে। কাউকে সম্পদ দিছেন, সে পয়সা খরচ করতেছে। কাউকে শ্রম দিছেন, শরীর দিছেন, সে বিল্ডিং বানাই দিতেছে, ধরেন কথার কথা। কাউকে মেধা দিছেন, সে লিখতেছে কলম দিয়া। এইগুলার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই যে হাজার হাজার মাদ্রাসাতে আপনি যে জাহিল তৈরি করতেছেন, যারা একজনের নকলও করে, কোনো মুসলমান নকল করতে পারে নাকি বলেন তো?
পারে? তারা জানে না যে আল্লাহ দেখতেছেন? ধরেন কেউ দেখতেছে না, আল্লাহ দেখতেছেন জানে তো, তাইলে ওর বিশ্বাস আছে, ওরা আল্লাহ বিশ্বাস হারাই ফেলছে। এবং সে ধরে আসে কার? একজন মানুষের পায়ে ধরে আসে। 17 বার বলতেছে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আর ধরে আসে কার পায়ে? একটা মানুষের পায়ে। হুজুর দয়া করে যদি খাতাটা দেন তাহলে আমি পাশ করি। পাশ করে কি পাবো? দুনিয়া পাবো। কিন্তু আসলে কোনোখানে টিচার হবো, একটা বেতন পাবো, তাই তো? এখান থেকে বাইরে আসতে হবে। প্রকৃত দিন শিক্ষা শিক্ষিত মানুষ বের করতে হবে। প্রকৃত দিন শিক্ষা মানে কি? যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহর জন্য দিন শিখবে, আল্লাহর জন্য দিন শিখাবে। এবং যদি কখনো দুইটা জিনিসের ভিতর কনফ্লিক্ট হয়, একটা রাখতে হবে, দুইটা রাখা যাবে না। হয় দুনিয়া নয় আখেরা। সাহাবীদের মতো তারা আখেরা রাখবে, দুনিয়া ছেড়ে দিবে যদি দরকার হয়। আমি সন্ন্যাসী হইতে বলতেছি না, জঙ্গলে চলে যেতে বলতেছি না, কিন্তু এমন যদি চয়েস আছে, যেমন এই লোকগুলার চয়েস ছিল যে আজকে পরীক্ষা দিতে না পারলে, পাশ করতে না পারলে কি হবে, দুনিয়া যাবে, কিন্তু আমি তো অন্তত প্রতারক হইলাম না, আমি তো চিটার হইলাম না, আমি তো নকলবাজ হইলাম না। চিট বলে, অ্যাকচুয়ালি চিটার না, কথাটা চিট, বাংলাদেশের মানুষ চিটার বলে, যাই হোক, আমি চিট হইলাম না, আমি প্রতারক হইলাম না, এই তো আমি আল্লাহর কাছে বেঁচে যেতাম না। কিন্তু সে কি ছেড়ে দিল? সে দিনটা ছেড়ে দিল। সে কি ধরছে? আঁকড়ায় ধরল দুনিয়া। প্রথমে নকল করলো, তারপরে সে নকল যে ধরছে তার পা ধরলো। কি জন্য? দুনিয়ার জন্যই তো ধরছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। ইসলামকে ভালোবাসে যেন আমরা ইসলাম শিখাই, ইসলামকে ভালোবাসে যেন আমরা ইসলাম শিখি, দুইটাই। যারা শিখতেও আসতেছে মাদ্রাসায়, তারা যেন জাস্ট এতিম, মাদ্রাসার সাথে এতিমের একটা অবিচ্ছেদ্য ই হয়ে গেছে, এতিম মাদ্রাসা, মাদ্রাসা এতিম, তা কেন হবে? সবচেয়ে বড় লোক বাংলাদেশে, তার ছেলে মাদ্রাসায় পড়বে ইনশাআল্লাহ, এবং তাকে পড়াবে যে সেও জীবিকার জন্য পড়াবে না, তারে উল্টাপাল্টা কিছু পড়াইতে বলে তোমার চাকরি তোমার রাখো, আমি চললাম, ঠিক আছে না? সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি যা বললাম তার ভিতর ভালো কিছু শুনে থাকলে সমস্ত প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ। আর যদি খারাপ কিছু শুনে থাকেন সমস্ত ব্যর্থতা আমার এবং সেটা শয়তানের তরফ থেকে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন যা ভালো শুনলাম তার উপর আমল করার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।